person এর ছকের ভিতরে কি ছিল? first person ছিল আমি আমরা, second person ছিল তুমি তোমরা, third person ছিল সে তাহারা, তাই না? যদি আমরা এই person এর ছক দিয়ে ইংরেজি করতে চাই তাহলে কিভাবে বলতে হবে? যদি বলি আমি দৌড়াই, I run. আমরা দৌড়াই, তুমি দৌড়াও, তোমরা দৌড়াও, সে দৌড়ায়, he runs, তারপর তাহারা দৌড়ায়, তাই না? ঠিক এমনভাবে যদি আমরা গো দিয়ে বলি তাহলে কি বলতে হবে? আমি যাই, আমরা যাই, তুমি যাও, তোমরা যাও, সে যায়, দে গো, তাহারা যায়, তাই না? যদি ইট দিয়ে বলো তাহলে কি বলতে হবে? I eat, they eat, they eat, তাহারা খায়। যদি প্লে দিয়ে বলি তাহলে আমি খেলা করি, I play. আমরা খেলা করি, তোমরা খেলা করো, সে খেলা করে, he plays, তাহারা খেলা করে, they play. যদি বলি আমি ঘুমাই, আমরা ঘুমাই, তুমি ঘুমাও, তোমরা ঘুমাও, সে ঘুমায়, he sleeps, তাহারা ঘুমায়। যদি আমরা সি দিয়ে বলি যে আমি দেখি, আমরা দেখি, তুমি দেখো, তোমরা দেখো, সে দেখে, he sees, তাহারা দেখে। যদি বলে আমি দৌড়াই সকালে, I run. আমরা দৌড়াই সকালে, তুমি দৌড়াও সকালে, তোমরা দৌড়াও সকালে, সে দৌড়ায় সকালে, he runs in the morning. এখানে এই যে হি হলো third person সিঙ্গুলার ফর্ম, তাই না? এই third person singular যখনই আসে তখন এ সবার মধ্যে কি করে, একটু গুতাগুতি করে, তাই না? ওই জন্য এর সঙ্গে কেউ মিশতে চায় না, তাই না? এর সঙ্গে কেউ মিশতে চায় না, এ সবার থেকে অন্যরকমভাবে একা একা থাকতে চায়, একা একা থাকতে চায়। কারোর সঙ্গে এই এস বা ইএস বা আইএস যোগ হয় না, কিন্তু এই third person সিঙ্গুলারের সময় এস বা ইএস বা আইএস যোগ হয়। কার সঙ্গে? ভার্বের সঙ্গে। কার সঙ্গে? ভার্বের সঙ্গে, তাই না? যদি বলে আমি বাড়ি যাই, হোম, তাই না? যদি বলে আমরা বাড়ি যাই, তুমি বাড়ি যাও, তোমরা বাড়ি যাও, সে বাড়ি যায়, he goes to home, তাই না? তারপর তাহারা বাড়ি যায়। ঠিক এমনভাবেই যদি আমরা বলি যে আমি আম খাই,
I eat mango.
I eat mango. তারপর আমরা আম খাই,
We eat mango.
তুমি আম খাও,
You eat mango.
তোমরা আম খাও, সে আম খায়,
You eat mango. He eats mango.
তারপর তাহারা আম খায়,
They eat mango.
They eat mango. ঠিক এমনভাবেই যদি বলি আমি ফুটবল খেলি, I play football.
I play football.
আমরা ফুটবল খেলি, তুমি ফুটবল খেলো, তোমরা ফুটবল খেলো, সে ফুটবল খেলে,
We play football. You play football. You play football. He plays football.
তাহারা ফুটবল খেলে।
They play football.
বাহ, ভেরি গুড। ঠিক এমনভাবেই যদি বলে সে, যদি বলে আমি ঘুমাই,
I sleep.
যদি বলে রাত্রে,
I sleep at night.
বাহ, I sleep at night. যদি বলে আমরা রাত্রে ঘুমাই,
We sleep at night.
তুমি রাত্রে ঘুমাও,
You sleep at night.
তোমরা রাত্রে ঘুমাও,
You sleep at night.
সে রাত্রে ঘুমায়,
He sleeps at night.
তাহারা রাত্রে ঘুমায়,
He sleeps at night.
They sleep at night, তাই তো? যদি বলে আমি একটি পাখি দেখি,
I see a bird.
I see a bird, তাই না? আমরা একটি পাখি দেখি, তুমি একটি পাখি দেখো, তোমরা একটি পাখি দেখো, সে একটি পাখি দেখে,
We see a bird. You see a bird. You see a bird. He sees a bird.
তাহারা একটি পাখি দেখে, They see a bird.
They see a bird.
বাহ, ভেরি গুড। এইভাবেই আমাদের person এর ছক দিয়ে আমরা হাজার হাজার ইংরেজি বাক্য বানাতে পারি, ঠিক?